আসসালামু আলাইকুম। 1971 সালের মহান মুক্তিযুদ্ধে দীর্ঘ 9 মাসের লড়াইয়ের পর স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়। সেই যুদ্ধে সরকারিভাবে বলা হয় যে 30 লক্ষ মানুষ প্রাণ হারিয়েছেন। এছাড়াও 2 থেকে 3 লাখ নারী ধর্ষণের শিকার হয়েছেন। যদিও বিভিন্ন সময় সেই হতাহতের সংখ্যা নিয়ে প্রশ্ন উঠেছে। 2025 সালে এসেও আবারও নতুন করে আলোচনায় আসলেই ওই যুদ্ধে কত মানুষ প্রাণ হারিয়েছিল সেই প্রশ্ন আবারও উঠছে। আমরা কয়েকটি গণমাধ্যম এবং সংস্থার তথ্য দেখব যে সে সময় ঠিক আসলেই কত মানুষ মারা গিয়েছিল। সরকারি যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান যদি আমরা দেখি তাহলে দেখব যে সেই যুদ্ধে 3 মিলিয়ন মানে প্রায় 30 লাখ মানুষ নিহত হয়েছিলেন। এছাড়াও 2 থেকে 4 লাখ বাঙালি নারী সে সময় ধর্ষণের শিকার হয়েছিলেন। এটা ছিল সরকারি হিসেব। যদি বলি যে ক্যামব্রিজ ইউনিভার্সিটি প্রেস, তাদের মতে 5 লাখ থেকে 10 লাখ পর্যন্ত মানুষ মারা গেছেন সেই যুদ্ধে। এরপর যদি আমরা দেখি যে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা, আল জাজিরা এক প্রতিবেদনে বলছে যে 1971 সালের যুদ্ধে 3 লাখ থেকে 30 লাখ পর্যন্ত মানুষ মারা গেছেন। তার মানে মৃতের সংখ্যাটা 3 লাখ থেকে 30 লাখের মধ্যে। এরপর আমরা আরেকটা যদি দেখি যে the national archives যুক্তরাজ্য ভিত্তিক, তারা বলছে যে সেই যুদ্ধে মৃতের সংখ্যা 5 লাখ থেকে 30 লাখের বেশি। তার মানে সর্বনিম্ন 5 লাখ এবং সর্বোচ্চ 30 লাখেরও বেশি, তারা এটা বলছে। হার্ভার্ড ইন্টারন্যাশনাল review, তাদের মতে যুদ্ধে আনুমানিক 3 মিলিয়ন পিপল, তার মানে সেই যুদ্ধে 30 লাখ মানুষের প্রাণহানি হয়েছে। এরপর পাকিস্তানের প্রতিরক্ষা বিষয়ক ওয়েবসাইট defence.pk প্রকাশিত এক নিবন্ধে বলা হয়েছে যে 1971 সালের যুদ্ধে মারা গেছেন প্রায় 30 লাখ মানুষ। 1971 সালের 21শে ডিসেম্বর দৈনিক পূর্বদেশ পত্রিকার সম্পাদকীয়তে লেখা হয়, হানাদার দুশ্মন বাহিনী বাংলাদেশে প্রায় 30 লাখ নিরীহ লোক এবং 2 শতাধিক বুদ্ধিজীবীকে নির্মমভাবে হত্যা করেছে। এছাড়াও আমরা যদি আরও কিছু গণমাধ্যমের খবর দেখি, সেই সময়কার যে 1972 সালের 5ই জানুয়ারি ঢাকার পত্রিকা the daily অবজারভারের শিরোনাম ছিল Pak army killed over 30 lakh people. মাথায় রাখবেন, এটা 5 জানুয়ারির খবর। শেখ মুজিবুর রহমান কিন্তু তখনও দেশে আসেনি, কারণ একটা বিষয় প্রচলিত আছে যে শেখ মুজিবুর রহমান যখন বাংলাদেশে প্রবেশ করেন সেই 10 জানুয়ারি, তারপর তিনি বলেছিলেন যে সেই যুদ্ধে মারা গিয়েছিলেন 30 লাখ মানুষ। যদিও তার এই বক্তব্যের অনেক আগেই কিন্তু বেশ কিছু গণমাধ্যম দাবি করেছিল যে সেই যুদ্ধে 30 লাখ মানুষ প্রাণ হারিয়েছেন। বিষয়টা কিন্তু এখানে পরিষ্কার। রাশিয়ার সংবাদপত্র প্রাভদা পত্রিকা 1971 সালের ডিসেম্বর মাসেই বাংলাদেশে 30 লাখ শহীদের বিষয়টি তাদের পত্রিকায় প্রকাশ করেছিল। 1972 সালের 9 জানুয়ারি দৈনিক বাংলার হুঁশিয়ার আন্তর্জাতিক চক্রান্ত শিরোনাম খবরে লেখা হয়, দখলদার পাকিস্তানি বাহিনী বাংলাদেশে যে তাণ্ডব চালিয়েছে তাতে 35 লক্ষাধিক বাঙালি প্রাণ হারিয়েছে। 1981 সালে United Nations Human Rights Commission report অনুযায়ী মানব সভ্যতার ইতিহাসে যতগুলো গণহত্যা সংঘটিত হয়েছে তার মধ্যে অল্প সময়ের মধ্যে সবথেকে বেশি সংখ্যক মানুষ হত্যা করা হয়েছে 1971 সালের মহান মুক্তিযুদ্ধে। আমরা যদি দেখি যে 1971 সালের বেশ কিছু সংস্থা ও গণমাধ্যমের তথ্য আমরা দেখলাম, যে তথ্যগুলো বলছে যে সর্বনিম্ন 5 লাখ থেকে শুরু করে 30 লাখ পর্যন্ত মানুষ মারা গেছেন মহান মুক্তিযুদ্ধে। তার মানে আনুমানিক সংখ্যা হয়তো এর বেশি হবে, নয়তো এর মাঝামাঝি হবে, এর কম হওয়ার কোনো প্রশ্নই আসে না। সেই বিষয় নিয়ে কেন বারবার প্রশ্ন তোলা হচ্ছে, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। সবশেষ নিজের একটা মতামত দিয়ে শেষ করি যে 1971 সালে যুদ্ধ হয়েছে এবং সেই যুদ্ধে হানাদার বাহিনী নিরীহ বাঙালিদের উপরে আক্রমণ করে এবং লাখ লাখ মানুষকে তারা হত্যা করে, মা বোনদের তারা ধর্ষণ করে। এটা তো বাস্তব, এটা প্রমাণিত। এ নিয়ে আমরা বাঙালিরা কেন প্রশ্ন তুলে নিজেদেরকে ছোট করব? ইসরায়েল যদি ফিলিস্তিনিদের শত্রু হয়, পাকিস্তান বাঙালিদের শত্রু, এটা চিরসত্য। ধন্যবাদ।